আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব সুন্দর একটি হাতের কাজ করা জামা শেয়ার করব, আশা করি সবার ভালো লাগবে। এই ডিজাইনটা এখন অনলাইনে খুবই ভাইরাল। এক আপু বেবির জন্য কাস্টমাইজ অর্ডার ছিল এটি। এখানে জামাটা হচ্ছে লাল কালারের আর নিচের হাতের কাজগুলো করেছি সাদা কালার। হাতাতে ইলাস্টিকের ডিজাইনটা দিলে অনেক সুন্দর লাগে। বুকের চারপাশে আমি লেস দিয়ে ডিজাইন করে দিয়েছি। শূন্য থেকে দশ বছরের যে কোনো সাইজের জন্য এই জামাটি অর্ডার করতে পারেন। আপনারা যদি অর্ডার করতে চান, আমি ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দিয়ে দেব। এই জামাটি ডেলিভারি দিয়ে দিয়েছি এবং আপু হাতেও পেয়ে গেছেন। এটি খুব সুন্দর একটি রিভিউ দিয়েছেন আপু, আমি আমার পেজে এই রিভিউটা শেয়ার করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন আর আমার জামাটির ফুল ডিজাইন দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।